ফের ভুতুড়ে ভোটারের অভিযোগ কাটোয়ায়। অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল বিজেপি। এবার কাটোয়া বিধানসভার কাটোয়া পুর শহরের উনআশি নম্বর বুথের তেতাল্লিশ জন ভুতুড়ে ভোটারের নাম উল্লেখ করে লিখিত অভিযোগ জমা দিল বিজেপি নগর মণ্ডলের সভাপতি সুমন দেবনাথ। বিজেপির নগর মণ্ডলের সভাপতির অভিযোগ, কারো মৃত্যু হয়েছে কুড়ি বছর আগে, আবার কারো মৃত্যু হয়েছে দশ বছর আগে, আবার কেউ মারা গিয়েছেন সাত বছর আগে। মৃত ভোটারদের তালিকায় রেখে শাসক দল সুবিধা ভোগ করে।
আমরা যেটা অভিযোগ করে এসেছি এতদিন শাসক দলের বিরুদ্ধে, শাসক দল এই মৃত ভোটারগুলোকে কাজে লাগিয়েই বিগত দিনে ভোট করে এসছে এবং ভারতবর্ষের সংবিধানের বুকে পা দিয়ে তারা এই অগণতান্ত্রিক প্রথাটাকে অবলম্বন করে তারা এতদিন ধরে ভোটে জিতে আসছে। আমরা সেই কারণেই নির্বাচন কমিশনের কাছে আমরা ইনিশিয়াল স্টেজে একটা কমপ্লেন করি এবং ব্যাক পেজে আপনারা লক্ষ্য করছেন এখানে এপিক নাম্বার দিয়ে তেতাল্লিশটা যেই মৃত ভোটার, যারা কেউ কুড়ি বছর আগে, কেউ বারো বছর আগে, কেউ আট বছর, কেউ পাঁচ বছর আগে যারা মারা গেছে, তারা এখনো পর্যন্ত ভোটার লিস্টে বিরাজমান উনআশি নম্বর পার্টে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি স্বচ্ছতা এবং আমরা বিশ্বাস করি এবং আমরা আশা রাখি নির্বাচন কমিশন যে সকল বিএলওদেরকে রিক্রুটমেন্ট করেছেন তারা স্বচ্ছতার সাথে মেরুদণ্ড সোজা রেখে শাসক দলের যে ভয়ভীতি, চোরাগুপ্তা মার, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তারা স্বচ্ছতার সাথে এই মৃত ভোটার যে কটা বেরিয়েছে সেগুলোকে ক্যান্সেলেশন করে, ডিলিট করে স্বচ্ছতার সাথে মানুষের কাছে তুলে নিয়ে আসবেন ভোটার লিস্টটাকে।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, মৃত ভোটার বিজেপিকে ভোট দিচ্ছে। আমরা কাটোয়া শহরে বিজেপির কাছে হেরেছি। আমাদেরও দাবি ভোটার তালিকা স্বচ্ছ করা হোক। তালিকায় মৃত ভোটার আছে, এর জন্য কমিশন দায়ী।
আমি তো একটা কথাই বললাম, মৃত ভোটার রাখা না রাখার ব্যাপারটা যদি সত্যিই হয় তাহলে তার দায় নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন সঠিক ভোটার লিস্ট তৈরি করতে না পারলে মৃত ভোটার থাকবে, আর যদি সঠিক ভোটার লিস্ট তৈরি করতে পারে তাহলে তো এই প্রশ্ন থাকেই না। আর নির্বাচন কমিশন তো এখন বিজেপির দ্বারা পরিচালিত, অতএব লাভ যদি কেউ করে থাকে বিজেপি করে। কারণ আমরা এটাও দেখি তো কাটোয়া শহরে যে কোনো বুথে বিজেপির এজেন্ট নেই, কোনো বুথে বিজেপির কর্মী নেই, অথচ ভোটে আমরা হেরে যাচ্ছি। তাহলে এই মৃত ভোটারগুলোই তাহলে তারা বিজেপিকে ভোট দেয়, আত্মাগুলো চলে আসে এবং ভোট দেয়, যার জন্যই তারা এই ভোটে যেতে।
রাজ্য নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় স্বচ্ছ ভোটার লিস্টের কথা বলছে। তাই যে ভোটার লিস্টের মধ্যে মৃত ভোটারের নাম থাকবে না, যে ভোটার লিস্টের মধ্যে যে সমস্ত লোক এলাকা ছেড়ে চলে গেছে তাদের নাম থাকবে না। কিন্তু কেন থাকছে সেই প্রশ্নটা তো নির্বাচন কমিশনকেই আমরা করছি।
মৃত ভোটারের পরিজনেরা জানান,
মারা গেছে।
কিন্তু নির্বাচনের যে ভোটার লিস্ট উনআশি নম্বর পার্টে ওনার নাম আছে, উনি এখনো জীবিত।
আমরা বলতে পারবো না সেটা,
নাম কাটার জন্য কিছু করেছিলেন?
আমি বলতে পারবো না, সেটাও বলতে পারবো না। এবার ওরা
কতদিন আগে মারা গেছেন উনি?
হ্যাঁ,
সতেরো সালে মারা গেছে।
এমনি কোথাও জমা দিয়েছেন ডেথ সার্টিফিকেট বা?
আমি আমার কাছে ডেথ সার্টিফিকেট নেই, আমার শাশুড়ির কাছে আছে।
হ্যাঁ,
এবার আমরা জানি না ওরা জমা দিয়েছে কি না দিয়েছে, আমি জানি না, আমি বলতে পারবো না।
কেউ কি এসেছিল?
ভোট ভোটের অফিস থেকে কেউ এসেছিল, নির্বাচন অফিস থেকে?
না, আমরা থাকাকালীন তো আসেনি, এবার পরে কেউ এসেছে নাকি শাশুড়ির সঙ্গে এগুলো কেউ কথা বলেছে নাকি আমরা জানি না।
ভোটার কার্ড দেখে তো ভোট হয়, ওটা তো সম্ভব নয় যে মৃত ব্যক্তির হয়ে আমি ভোট দিতে যাবো, সেটা তো সম্ভব নয়।
কি নাম আপনার?
রঞ্জিত পণ্ডিত।
বিগত দু হাজার সতেরোতে মারা গেছেন, বিগত সাত আট বছর হয়ে গেল। এবার আমাদের যিনি বিএলও আছে এই পার্টের, তিনি এসেছিলেন মাস তিন চারেক আগে।
হুম,
দিয়ে তাকে আমরা বলেছি বাবলু ঘোষ মৃত ব্যক্তি, তার নামটা বাদ দেওয়া হোক।
এতদিন নাম কিভাবে থেকে গেল?
এতদিন কি নাম হচ্ছে সেই ব্যাপারটা আমরা তো বলতে পারবো না কেন থেকে গেল।
যে আপনারা আপনারা কি কোনো সুযোগ সুবিধা?
কিন্তু
না, কোনো সুযোগ সুবিধা কিচ্ছু পায় না।
কেউ ভোট দেয় না তো এর হয়ে বাবলু ঘোষের?
বাবলু ঘোষের মৃত ব্যক্তি কে ভোট দেবে?
কিন্তু নির্বাচনের।
পার্থিব জগতে জীবিত না থেকেও নির্বাচন কমিশনের কল্যাণে ভোটার তালিকায় নিষ্প্রাণ মানুষগুলো দিব্যি বেঁচে আছে। কাটোয়া বিধানসভার উনআশি নম্বর বুথের ভোটার সংখ্যা এক হাজার একশো সাতাশ জন। এর মধ্যে ভুতুড়ে ভোটার আছে তেতাল্লিশ জন। এই প্রসঙ্গে কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু ফোন মারফত জানিয়েছেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখব, অভিযোগ পেলে আমরা ভোটার তালিকা থেকে মৃত ভোটারের নাম বাদ দিয়ে দেব। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।